Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ দৃষ্টিহীন প্রতিযোগিতায় যোগ সারা বাংলা সঙ্গীত এবং আবৃত্তি। শ্যামপুকুরের কেন্দ্রস্থলে আস্থা ও নতুন স্বপ্ন নামে একটি অনন্য সংস্থা দৃষ্টিহীন ব্যক্তিদের প্রতিভা আবিষ্কার ও প্রদর্শনের মিশনে রয়েছে। তাদের বার্ষিক বাংলা সঙ্গীত এবং আবৃত্তি প্রতিযোগিতা একটি প্ল্যাটফর্ম যেখানে অন্ধ সঙ্গীত শিল্পীরা উজ্জ্বল হওয়ার সুযোগ পান। প্রতিযোগিতাটি শুধুমাত্র তাদের সঙ্গীত ক্ষমতা উদযাপন করে না, বরং শিল্পকলায় অন্তর্ভুক্তি এবং অ্যাক্সেস যোগ্যতার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ায়। সমগ্র বাংলা থেকে অংশগ্রহণকারীরা তাদের প্রতিভা এবং সঙ্গীত ও আবৃত্তির প্রতি আবেগ প্রদর্শন করতে একত্রিত হয়। চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও এই প্রতিভাবান ব্যক্তিরা প্রমাণ করে যে দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছুই সম্ভব। তাদের পারফরমেন্স শুধুমাত্র সঙ্গীত সম্পর্কে নয়, কিন্তু বাধা ভাঙা এবং অন্যদের অনুপ্রাণিত করার বিষয়ে। অন্ধ সঙ্গীত শিল্পীদের ক্ষমতায়নের জন্য আস্থা ও নতুন স্বপ্নের উৎসর্গ সত্যিই প্রশংসনীয়। তাই আসুন এই অসাধারণ প্রতিভা উদযাপন করি এবং সাফল্যের দিকে তাদের যাত্রাকে সমর্থন করি। শ্যামপুকুরের আস্থা ও নতুন স্বপ্ন আয়োজিত বাঙালি সঙ্গীত প্রতিযোগিতায় অন্ধ গায়কদের অসাধারণ প্রতিভার সাক্ষী হন। দক্ষতা এবং আবেগের একটি হৃদয়গ্রাহী প্রদর্শনের এই দৃষ্টিহীন প্রতিভাগুলি সঙ্গীত এবং আবৃত্তির ক্ষেত্রে তাদের ব্যতিক্রমী ক্ষমতা প্রদর্শন করে। অবিশ্বাস্য পারফরমেন্স এবং এর সেরা সঙ্গীত উদযাপন দ্বারা অনুপ্রাণিত হতে সাথে থাকুন। এই অবিস্মরণীয় ঘটনাটি মিস করবেন না, যেখানে প্রতিভা কোনো সীমানা জানে না এবং যেখানে সঙ্গীতের শক্তি সমস্ত সীমাবদ্ধতা অতিক্রম করে। আপনি কি দৃষ্টিহীন ব্যক্তিদের প্রতিভা দ্বারা বিস্মিত হতে প্রস্তুত? শ্যামপুকুরের আস্থা ও নতুন স্বপ্ন সংস্থা আপনার জন্য নিয়ে এসেছে সমস্ত বাঙালি সঙ্গীত এবং আবৃত্তি প্রতিযোগিতা, যা অন্ধ প্রতিযোগীদের অবিশ্বাস্য ক্ষমতা প্রদর্শন করে। এই প্রতিভাবান ব্যক্তিদের চিত্তাকর্ষক পারফরমেন্স দ্বারা অনুপ্রাণিত হওয়ার জন্য প্রস্তুত হন যখন তারা তাদের সঙ্গীত এবং আবৃত্তিতে তাদের হৃদয় এবং আত্মা ঢেলে দেয়। তাদের আবেগ এবং উৎসর্গ আপনাকে বিস্মিত করবে। সাক্ষী হিসাবে এই প্রতিযোগীরা সমস্ত প্রতিকূলতাকে অস্বীকার করে এবং বাংলা সঙ্গীত এবং আবৃত্তির শ্বাসরুদ্ধকর উপস্থাপনা প্রদান করে। তাদের দৃষ্টির অভাব তাদের শ্রোতা এবং বিচারকদের হৃদয় স্পর্শ করার ক্ষমতাকে বাধা দেয় না। এই অন্ধ প্রতিযোগীরা প্রমাণ করে যে প্রতিভা কোনো সীমানা জানে না বলে সঙ্গীত এবং কথ্য শব্দের শক্তি অনুভব করুন।
তাদের পারফরমেন্স মিস করা উচিত নয়, কারণ তারা তাদের অবিশ্বাস্য ক্ষমতার সাক্ষী সকলের উপর স্থায়ী প্রভাব ফেলে। এই অসাধারণ ব্যক্তিদের প্রতিভা এবং সাহস উদযাপনে আমাদের সাথে যোগ দিন। সমস্ত বাংলা সঙ্গীত এবং আবৃত্তি প্রতিযোগিতার জন্য সাথে থাকুন, যেখানে অন্ধ প্রতিযোগীরা বিচারকদের স্তব্ধ করে এবং তাদের ব্যতিক্রমী দক্ষতা দিয়ে শ্রোতাদের অনুপ্রাণিত করে। শৈলেন্দ্র সরকার বিদ্যালয় অডিটোরিয়াম সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়। শ্যামপুকুরে সারা বাংলা সঙ্গীত এবং আবৃত্তি প্রতিযোগিতায় প্রায় 150 দৃষ্টিহীন ব্লাইন্ড সিঙ্গাররা অংশগ্রহণ করেছেন। নগদ পুরস্কার বিতরণ ও সম্বর্ধনা জ্ঞাপন দেওয়া হয়েছে। সহযোগিতায় করলেন ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হাওড়া জেলা শাখা, আকাশবার্তা পত্রিকা আকাশ দাস নিজে উপস্থিত থাকলেন। অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কিত করলেন মহামান্য কলকাতা হাইকোর্টের শেরিফ 2013 তথা শ্যামপুকুর আস্থার সভাপতি ডক্টর স্বপন কুমার ঘোষ মহাশয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত মানবাধিকার সংস্থার রাজ্য সভাপতি ডক্টর মইনুল হোসেন মহাশয়, আশিস ঘোষ সচিব, বামাপদ ঘোষ সভাপতি পুরো অনুষ্ঠানকে পরিচালিত করলেন। নির্ণায়ক হিসেবে সম্মানিত অতিথি হিসেবে অনেক গুণীজন শিল্পীরা ছিলেন। মঞ্চ সঞ্চালক ছিলেন আশিস ঘোষ। উদ্দেশ্য প্রবেশ মূল্য নাই, সকলকে পুরস্কার। সারা বছর দৃষ্টিহীন মানুষকে সহায়তার জন্য হাত বাড়িয়ে দেব।
আমার নাম, আমি ক্যানিং এর পিয়ালি থেকে। আজকে সঙ্গীত প্রতিযোগিতা আমাদের খুব ভালো লাগলো, কিন্তু নজরুলের অনেকে নজরুল গাইছে, রবীন্দ্রসঙ্গীত গাইছে, কিন্তু আমি বোঝাতে চাইছি যে কীর্তন শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত নয়, কীর্তন শুধুমাত্র সমস্ত সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত। তাই নজরুলের একটা কীর্তন গাইলাম। কাজী নজরুল ইসলাম তিনি যে কীর্তন সৃষ্টি করে গেছেন, সেই কীর্তন সৃষ্টি আজ লুপ্ত হতে বসেছে। সেই কীর্তন সৃষ্টিকে আমি প্রচার করার জন্য সবার সঙ্গে অংশগ্রহণ করতে পেরে আমার নিজেকে খুবই ভালো লাগে। জেতা হারা এটা তো বড় কথা নয়, এটাই সব থেকে বড় জিনিস যে আমি সবার সঙ্গে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারলাম, এটাই আমার বড় কথা। আর জেতা হারা সেটা তো ব্যাপার। নতুন স্বপ্ন এবং শ্যামপুকুর আস্থা খুবই ভালো, ওনাদেরকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে আজকে সমস্ত দৃষ্টিহীনদের নিয়ে যে এত বড় একটা উদ্যোগ নিয়ে সঙ্গীত প্রতিযোগিতা শুরু করেছে, এটা সব থেকে বড় জিনিস এবং বড় মানে ভালো করেছে, ভালোই হয়েছে এবং আগামী দিনে তারা এই আয়োজনটা যেন প্রতি বছর করে যান, এটাই কামনা করছি।
দৃষ্টিমানদের নিয়ে কাজ করি, কিন্তু দৃষ্টিহীন যারা তাদের জন্য আমরা এই চিন্তা ভাবনাটা নিয়েছি। দৃষ্টিহীনদের মধ্যেও অনেক প্রতিভা আছে, অনেক খুঁজে পাওয়া যায় প্রতিভা।
ওদেরকে যদি আমরা একটু কাঁধে হাত রেখে বলতে পারি যে আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের কাছে আছি, এই কথাটা যদি বলতে পারি তাহলে ওরাও কোনো অংশে কম নয়। সেটা প্রমাণ করে দিয়েছেন হেলেন কেয়ার থেকে শুরু করে অনেকেই। আজকে আইএসএস অফিসার আছে একজন দৃষ্টিহীন। এরকম হেলেন কেয়ারের কথা তো না সবাই জানি আমরা, কিন্তু তিনি যেভাবে কাজ করে চলেছেন তার প্রতিভাকে সামনে নিয়ে আজ দেখলেন তো কত দৃষ্টিহীন মানুষ কত সুন্দর সুন্দর গান করছেন। বিচারকরা আজকে চিন্তা করতে পারছেন না কাকে প্রথম, কাকে দ্বিতীয়, কাকে তৃতীয়, কেউ কোনো অংশে কম নয়। আর আজকে আমাদের এই শ্যামপুকুর আস্থা নতুন স্বপ্ন এই দৃষ্টিহীন প্রতিভার খোঁজে আজকে সারা বাংলা সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করেছে। আর এই অনুষ্ঠানটিকে সহযোগিতা করেছেন ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হাওড়া জেলা শাখা এবং আকাশবার্তা পত্রিকা। তাই ওনাদেরকেও আমাদের শ্যামপুকুর আস্থার পক্ষ থেকে শতাধিক মানুষ, মানে 115 জনের মতো মানুষ, দৃষ্টিহীন মানুষ, তারা আজকে অংশগ্রহণ করছে। যারা হারমোনিয়াম বাজাচ্ছে তারাও দৃষ্টিহীন, যারা তবলা বাজাচ্ছে তারাও দৃষ্টিহীন। তাই আমাদের দৃষ্টি মানেদের একটু লজ্জা লাগছে যে দৃষ্টিহীনেরা যদি এত ভালো পারে তাহলে দৃষ্টি মানেরা কেন পারে না? আজ দৃষ্টিহীনেরা আছে 26 জনের মতো আছে, আর সঙ্গীতে আছে 73 জনের মতো, ঠিক আছে। এছাড়াও ওদের সঙ্গে স্কট আছে আরো, তারাও এসে আবার নতুন করে গান করবে বলছে, আবৃত্তি করবে বলছে। এছাড়াও আমরা এই শ্যামপুকুর আস্থা নতুন স্বপ্ন সারা বছর ধরে দৃষ্টিহীনদের নিয়ে নানা কাজ করে চলি। প্রত্যেক মাসে আমরা রেশন দিচ্ছি, পুজোর সময় জামা কাপড় দিচ্ছি, এবং যে সকল দৃষ্টিহীন ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে কিন্তু পয়সার জন্য পড়াশোনা করতে পারে না, তাদের জন্য আমাদের স্টাইপেন্ডের ব্যবস্থা আছে। তাদের আছে 70 জন মহিলা আছে করেছে, তাদেরকে আমরা শ্যামপুকুর আস্থা ও নতুন স্বপ্নের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কারণ ওরা যদি আজ আমাদের অংশগ্রহণ না করতো আমাদের এই অনুষ্ঠানটা করাই সম্ভব হতো না। তাই ওরা অংশগ্রহণ করছে বলেই আজকে আমাদের অনুষ্ঠানটা করতে পারছি। আমরা এই যে সংস্থাটা 25 বছর ধরে চালাচ্ছি, শ্যামপুকুর আস্থা ও নতুন স্বপ্ন, এবং মাসে মাসে ওদেরকে নানাভাবে সহযোগিতা করছি। এই সহযোগিতাটা আমরা করতে পারতাম না ওরা যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করতো, মানে ওরা যদি না আসতো তাহলে আমাদের পক্ষে ওদেরকে সহযোগিতা করাটা সম্ভব হতো না। তাই সর্বপ্রথম আমি ধন্যবাদ বেশি করে জানাবো দৃষ্টিহীন ভাই বোনেদের, কারণ ওরা আসছে বলেই আমরা অনুষ্ঠানগুলো করতে পারছি। ওদের ছাড়া আমরা নেই, ওরা অনেক দূর দূরান্ত থেকে আসছে। আজকে কেউ এসেছে পুরুলিয়া থেকে, কেউ এসেছে মালদা থেকে, কেউ এসেছে মুর্শিদাবাদ থেকে, বীরভূম থেকে, পুরুলিয়া থেকে, কোথাও থেকে বাদ নেই। এছাড়া কলকাতা বা হাওড়া এগুলো তো আছে। দূর দূরান্ত বলতে পুরুলিয়া, মালদা, বীরভূম, সুন্দরবন থেকেও এসেছে, ক্যানিং থেকে, সন্দেশ সবই আছে ওরা।
সুন্দরবন
আচ্ছা। বিভাস দে আছেন সঙ্গীত শিল্পী, এছাড়া আছে সারেগামাপা খ্যাত পুলক সাহা এবং বেতার ও দূরদর্শন খ্যাত মুন্নান দাস।
আচ্ছা।
এরা আজ বিচারক হিসাবে আছে সঙ্গীত।
মদন মুখোপাধ্যায়, উনি স্কুল টিচার, মানে উনি রিটায়ার পারসন। উনি এমনি এছাড়া বাংলা নিয়ে কাজকর্ম করছেন, আর নাট্যকার, অভিনেতা, এবং অনেকে আছে যারা আবৃত্তিতে নাম দিয়েছে, আবার গানেও নাম দিয়েছে। পাশে আমাদের, আমি আর আকাশ দাদা বলবো যে ডাক্তারবাবুর পাশে আমাদেরকে, ঠিক আছে, যেটা হচ্ছে এখন 2000 টাকা দান করেছেন। স্বর্গীয় ভবানী সাহা, উনিও আমাদের।
এক মাস আগে থেকে বলছেন যে আকাশবাবু আসতে হবে এখানে, যে একটা দৃষ্টিহীনদের প্রোগ্রাম, তারপর ওনারা এখানে খুব ভালো লেগেছে। এখনো সাহায্য করতে পারিনি সেরকম, মিডিয়া দিয়ে সাহায্য করছে, কিন্তু আগামী দিনে আরো ইনভলভ হবো, মানে যুক্ত হবো এই সংস্থার সঙ্গে এবং মেম্বারশিপও নেবো।
আমি এই পাড়ারই মানুষ, ধরতে পেরেছে, এই জন্য মানে আমি এই সংস্থার তরফ থেকে যে আপনারা এইভাবে এসে আমাদের সঙ্গে আছেন, এরা আমাদেরই মতন ইন্ডিভিজুয়াল ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? আমাদের এখানে যেহেতু এরা আমাদের মেম্বার, সেই মেম্বার হিসেবে এসে।
আবৃত্তি নয়, লেখাপড়া থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে সুস্থ সাধারণ মানুষরা যেভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, ওরা চোখ না থাকলেও ঠিক একইভাবে তাদের থেকে বড় আরো মনোবল নিয়ে, মানসিক শক্তি নিয়ে তারা এগিয়ে আসে। বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছে, এখানে দেখলেন পুরুলিয়া থেকে শুরু করে একেবারে সুন্দরবন, সবাই এখানে এসছে। সকলে তাদের এই যে উৎসাহ, সেই উৎসাহ যাতে ভাটা না পড়ে তার জন্যই সকলেই সংস্থাকে কিভাবে ওনারা চালনা করেন।
অনুষ্ঠানটা হচ্ছে, আমি on behalf of Committee for Protection of Democratic and Human Rights সভাপতি হিসাবে সবাইকে হার্দিক অভিনন্দন জানাই এবং অসম্ভব সুন্দর একটা প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেছেন। যারা অর্গানাইজ করেছেন তাদেরকে আমার অভিনন্দন। এবং এই অর্গানাইজের সঙ্গে আমরা যে কোলাবোরেশন আমরা কাজ করতে চাই। এবং এই blind organisation all over India, সারা পৃথিবী, ভারতবর্ষ এবং সারা পৃথিবী জুড়ে অনেক ব্লাইন্ড অর্গানাইজেশন যে অর্গানাইজেশন আছে কাজ করেছে, তার মধ্যে আপনাদের যে কাজকর্ম, আপনাদের যে অ্যাক্টিভিটি, মানবাধিকার সংগঠনের সভাপতি হিসাবে আমি মনে করি এটাও একটা মানবাধিকার লঙ্ঘনের। যাদের অন্ধ যারা, তারা যদি হেল্প না পায় তারাও ফের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। সুতরাং তাদেরকে হেল্প করা আমাদের প্রত্যেকের মানুষ হিসাবে প্রত্যেকের কর্তব্য। যারা দৃষ্টিহীন, যারা অন্ধ, তাকে হেল্প করার সব রকম ভাবে সর্বসংসারযোগ্য এই দৃষ্টিহীনদের প্রতিভা, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আপনাদের চেষ্টা, এটা তাদের মনটা কত সুন্দর। মন যদি না থাকে গান করতে পারবে না। মনের বাইরের প্রকাশই হচ্ছে গান এবং সুতরাং তাদের মনটা কত সুন্দর। আমাদের যারা চোখ আছে আমাদের মন হয়তো অত সুন্দর নয়, যারা দৃষ্টিহীন তাদের মনটা অত সুন্দর। এই জিনিসটা, এই মনোভাবটা সমাজের প্রত্যেকটা মানুষের উচিত। এই মনোভাবটা প্রতিবন্ধী বলে সমাজের মূল স্রোতে আসতে পারবে না, এই চিন্তা ভাবনাটা খুবই ভুল। একদমই এই চিন্তা ভাবনা রাখাটা উচিত না। আমরা সবাই মিলে যারা প্রতিবন্ধী আছে তাদের যদি সবাই মানুষ হিসেবে হেল্প করি, সেটা আমার মনে হয় আপনারা যে কাজ করছেন খুবই ভালো কাজ করছেন। এবং আমি আশা করবো যে আগামী দিনে আমরা আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশনকে সর্বভাবে হেল্প করবো। বিশেষ করে আপনাদের চিকিৎসা ব্যবস্থা অ্যাজ এ ডাক্তার হিসাবে আমি বলতে চাই, কোনো ধরনের প্রতিবন্ধী যদি কোনো ধরনের অসুবিধা হয়, স্বাস্থ্যের ব্যাপারটা আমরা টেক কেয়ার করবো।